আমি জন্মেছিলাম রাজকন্যার মতো। প্রথম 4টা বছর ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়। আব্বু, আম্মু, দাদি, ছোট্ট একটা পরিবার, আর ছিল আমার ছোট্ট বোন দোলন। তারপর হঠাৎই সব কিছু যেন ভেঙে পড়ে গেল একটা দুর্ঘটনায়, যে দুর্ঘটনার কথা আমি আজও উচ্চারণ করতে পারবো না। সেই দুর্ঘটনায় আমার ছোট বোনটাও চলে গেল, আর আমিও যাবার কথাই ছিল, কিন্তু আল্লাহ আমাকে রেখে দিলেন। হয়তো এই কষ্টগুলো আমার জন্য নির্ধারিত ছিল, হয়তো আমি বেঁচে গিয়েছিলাম এই পৃথিবীর সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর জন্য। শুনেছি আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, কিন্তু আমি সেই ভালোটাও আজও বুঝে উঠতে পারিনি। এরপর থেকে আমার জীবনে যেন একটা দীর্ঘ অন্ধকার রাত নেমে এলো। বাবা মা আলাদা হয়ে গেল, বাবা বিয়ে করে নিল, আর আমি রয়ে গেলাম একটা অপূর্ণ যন্ত্রণার মাঝে। আমি জানি না সেই মানুষটাকে বাবা বলা যায় কিনা, যে নিজেই আমাকে দায়ী মনে করে, যে নিজের সন্তানকে একটা অপ্রয়োজনীয় বোঝা ভাবে। সৎ মায়ের নিষ্ঠুরতা এত, যেটা সিনেমার খলনায়িকাকেও হার মানাবে। খেতে না দেওয়া, অপমান, নিগ্রহ সব কিছু সয়ে থেকেছি, কিন্তু কেউ পাশে ছিল না। আমার নিজের বাড়িও আজ আমার কোনো অস্তিত্ব নেই, শুধু একটা নীরব আত্মচিৎকার বয়ে চলেছি প্রতিদিন। আর ভালোবাসা, সেটা ছিল এক পরিহাস। একজন মানুষকে 14 বছর ভালোবেসেছি, ভেবেছি সে বুঝবে, আগলে রাখবে, ভালোবাসবে, কিন্তু সেও শুধু সময় নিয়েছে, আশা দেখিয়েছে, ভেঙে দিয়েছে। একজন মেয়ে হয়ে আমি চেষ্টা করেছি তাকে আগলে রাখতে, তাকে ভালো রাখতে। আমি তাকে বুঝি, তাকে মানিয়ে নিই, তবুও সে বারবার ফিরে এসে আবার চলে যায়। ভালোবাসার নামে শুধু প্রতারণা দিয়ে গেছে। আজ আমি 30 ছুঁই ছুঁই করছি। আমার ছোট বোনেরা, আশেপাশের সবাই বিয়ে করে সংসার করছে। আমি একা, একটা ছায়া হয়ে আছি নিজের মধ্যেই।
কিন্তু আমি এখন আর ভেঙে পড়তে চাই না। আমি আর বিয়ে করব না। ভালোবাসা, ভরসা এই শব্দগুলোর মানে আজ আর বিশ্বাস করি না। আমি এখন আল্লাহর দিকে ফিরে যেতে চাই। আমি চাই আল্লাহ আমাকে শক্তি দিক অসহায় মানুষের পাশে দাঁড়াতে, নিজেকে গুছিয়ে নিতে, একটু শান্তি খুঁজে পেতে। সবাই প্ল্যান করে, কিন্তু আল্লাহই সেরা পরিকল্পনাকারী। যেটা আল্লাহ লিখেছেন সেটা কেউ বদলাতে পারে না। তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করো, যেন আমি আর ভেঙে না পড়ি, নিজেকে খুঁজে পাই আর এই যুদ্ধটা জয় করতে পারি, নিজের মতো করে মাথা উঁচু করে বাঁচতে পারি, নিজের অস্তিত্বের লড়াই, নিজের একাকিত্ব কাটাতে পারি, মানুষের পাশে থাকতে পারি, নিজের মতো করে ভালো থাকতে পারি। সবাই তো পৃথিবীতে নিজের জন্য আসে না, ভালো কাজ করতেও তো পাঠায়। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন পরীক্ষা দিতে। আমি শুধু না হয় পরীক্ষায় দিয়ে গেলাম, ফলস্বরূপ হয়তো আল্লাহ আমাকে আখিরাতে ভালো কিছু দেবেন, হয়তো আমি জান্নাতে যেতে পারবো। সেটার জন্যই বরং কাজ করি। এখানে কোনো মানুষ হয়তো আমাকে মূল্য দিল না, কিন্তু আল্লাহ তিনি অবশ্যই আমাকে মূল্য দিবেন। আমি ধৈর্য ধরব, ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়। দেখি আমার জন্য কোন ফল অপেক্ষা করছে, সেটাই না হয় ভাগ্যের উপরে ছেড়ে দিলাম। আজ থেকে আমি নিজের মতো করে বাঁচার চেষ্টা করব। কাউকে আমার লাইফে দরকার নাই। আমার মাথার উপরে আমার গার্জিয়ান হিসেবে আমি শুধু আল্লাহকেই চাই, আর কাউকে দরকার নেই। নিজের মতো করে ভালো থাকবো, কিন্তু আমি অনেকের মাথার ছায়া হয়ে থাকতে চাই। আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করে। তোমরা সবাই দোয়া করবে।